ভ্যালোস ব্র্যান্ডের ভাইয়া, ভ্যালোস ব্র্যান্ডের সাইকেল, Veloce Legion thirty.
Veloce
এগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল নাই এখন, Mariam এন্টারপ্রাইজে ইনশাল্লাহ পাবেন।
Legion thirty, এক্স্যাক্টলি
কিন্তু অয়েল ব্রেক এবং শিমানো এমটি টু হান্ড্রেড লাগানো।
oil brake.
এটার অয়েল ব্রেকও শিমানো, শিফটারও শিমানো। কিন্তু শুধু বডি অ্যালুমিনিয়াম না, এটার হ্যান্ডেল, তারপরে স্টিম, সাসপেনশন, রিম, ভিতরে হাবস, এভরিথিং। এই যে ক্যারেন, গিয়ার, ফুল অ্যালয়। ব্যাক দ্বারা এটা শিমানো এসেরা, সামনে শিমানো টর্নি। চাপিদের জন্য যথেষ্ট এবং দূরে যাতায়াত করবো, খুবই ভালো কোয়ালিটির সাইকেল দরকার, তাহলে এগুলো নিতে পারো।
তো দর্শক, বিভিন্ন ধরনের সাইকেল কিন্তু আমরা দেখাই, গিয়ার সাইকেলের মধ্যে, নন গিয়ার সাইকেলের মধ্যে, বাচ্চাদের সাইকেলের মধ্যে, বা হচ্ছে আপনার রিক্সা হ্যান্ডেল বা ক্লাসিক সাইকেলের মধ্যে। তো এমন এমন কিছু কালেকশন আছে যেগুলো একেবারে রেয়ার কালেকশন, কোয়ালিটি সাইকেল, যেগুলো আপনি সচরাচর সব জায়গায় পাবেন না। তো সেরকম একটা কালেকশন, সেরকম একটা হচ্ছে সাইকেল আজকে আমরা ভিডিওতে দেখাবো। তো সাথেই থাকবে যারা একটু হাই রেঞ্জের সাইকেল চাচ্ছেন বা কোয়ালিটি সাইকেল চাচ্ছেন এবং কি বলবো যে কালেকশন গুলো একটু রেয়ার কালেকশন, তো সেই ধরনের যারা সাইকেল প্রেমী আছে তাদের জন্য আজকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করতেছি। সাথে থাকবে মিজান ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কি সাইকেল দেখাবেন আজকে? সাইকেল Veloce
এটা ভ্যালোস ব্র্যান্ডের ভাইয়া, ভ্যালোস ব্র্যান্ডের সাইকেল, Veloce Legion thirty. এগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল নাই এখন, Mariam এন্টারপ্রাইজে ইনশাল্লাহ পাবেন, যতদিন স্টক থাকে আপনারা পাবেন ইনশাল্লাহ।
Legion thirty, এক্স্যাক্টলি এটা তো আসলে Legion thirty.
Legion thirty, এটা কালারটা খুবই অসাধারণ কালার।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর, চমৎকার।
এটা দুইটা কালার হয়, কিন্তু এই কালারটাই এখন স্টকে আছে। আর একটা রেড কালার আছে, সেটা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা আছে এখন কালেকশন,
জি, কেউ যদি আবার বিরক্ত করে এই কারণে বলে দিলাম ভাইয়া রেড আছে কিনা, রেডটা নেই। ভিডিও দেখার পরে যদি মনে করেন যে এই কালারটা নেবেন, তাহলে স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিন।
রেটটা হবে না। আচ্ছা, রেট যখন আবার আসবে তখন পেয়ে যাবে,
আবার আসলে পাবেন, কিন্তু এক বছরের মধ্যে মনে হয় না আবার ছাড়বেন, এক দুই বছরের মধ্যে ছাড়বেন।
ছাড়বে। এক্স্যাক্টলি। তো এই ভ্যালোসের এই যে কালেকশন গুলো, রিজন যে কালেকশন গুলো, এগুলো কিন্তু দর্শক যে
এটা লিজিয়নের, এটা থার্টি মডেল। যদি কারো টোয়েন্টি লাগে সেটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা,
টোয়েন্টি মডেলটাও আছে, সেটা অয়েল ব্রেক ছাড়া।
ওকে, অয়েল ব্রেক,
এটা কিন্তু অয়েল ব্রেক এবং শিমানো এমটি টু হান্ড্রেড লাগানো। এটার অয়েল ব্রেকও শিমানো, শিফটারও শিমানো। এগুলো টোয়েন্টি ওয়ান স্পিড, পিছনে সাত গিয়ার, সামনে তিন গিয়ার।
আচ্ছা,
এগুলো কিন্তু ফুল বডি অ্যালুমিনিয়ামের সাইকেল।
ফুল বডি অ্যালুমিনিয়াম হবে,
এবং কিন্তু শুধু বডি অ্যালুমিনিয়াম না, এটার হ্যান্ডেল, তারপরে স্টিম, সাসপেনশন, রিম, ভিতরে হাবস, এভরিথিং। এই যে ক্যারেন, গিয়ার, ফুল অ্যালয়। এগুলো কিন্তু কোনো আপনার ইয়ে নাই, এই সিট পোস্ট সহ ফুল অ্যালয়।
ফুল অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, এবং এই ক্যারেন গিয়ার এগুলো শিমানো, পিছনে ব্যাক দ্বারা এটা শিমানো এসেরা, সামনে শিমানো টর্নি, সবগুলা পার্টস ভালো কোয়ালিটি। এক কথায় ভ্যালো সাইকেলের ব্যাপারে বিস্তারিত কিছু বলতে হয় না।
ছাব্বিশ,
ভ্যালো সাইকেল মানে আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
এক্স্যাক্টলি
মানে খুবই ভালো কোয়ালিটির সাইকেল এবং এগুলো নষ্ট হয় কম, ডিস্টার্ব দেখা দেয় কম, এক কথায় অসাধারণ। শুধু চায়না সাইকেলগুলো চলে শুধু কালারের জন্য, কিন্তু আপনি যদি এক্স্যাক্টলি ভালো সাইকেল চান যে আমি রাফ ইউজের জন্য যথেষ্ট এবং দূরে যাতায়াত করবো, খুবই ভালো কোয়ালিটির সাইকেল দরকার, তাহলে এগুলো নিতে পারবেন।
এক্স্যাক্টলি। আচ্ছা, আর ভ্যালোস তো বলা লাগে না ভাই, ভ্যালোস
হ্যাঁ, ভ্যালোসের লিজেন্ড টোয়েন্টি আছে আমাদের কাছে, লিজেন্ড ফিফটিটাও কিন্তু আছে, কিছু অল্প কিছু কালেকশন আছে লিজেন্ড ফিফটি।
এটা আছে।
আচ্ছা,
এছাড়া লিজেন্ড টোয়েন্টি, এছাড়া ভ্যালোসের লেগাসি যেটা ওইটাও আছে। এছাড়া আপনার ভ্যালোসের মধ্যে আরো সাইকেল আছে আমাদের কাছে, Veloce Slayer one point zero এটাও আছে, ভ্যালোস ভ্যালোসের Warrior one, Warrior two, Warrior three এগুলো আছে।
সবকিছুই।
এছাড়া ভ্যালোসের stand master, stand elite, stand ultimate এগুলো পাবেন। এছাড়া আপনার ভ্যালোসের V one hundred, two hundred এগুলো পাবেন। ভ্যালোসের কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল।
আচ্ছা, মানে আমাদের ভ্যালেস কালেকশন নিয়েই তো আলাদা একটা শোরুম দেওয়া যাবে।
হ্যাঁ, ভ্যালোসের সব কালেকশন আছে। একটু আমি দেখাই দেই, অনেকে বলবে হয়তো মিজান ভাই বলছে কিন্তু আসলে বাস্তবে না।
জি,
আসলে এদিকে আসেন দেখাই দিই। এই যে ভ্যালোসের এটা হলো লিজন ফিফটি।
ফিফটি।
হ্যাঁ, এটার মধ্যে আর একটা ব্লু কালার হয়, ব্লু ব্লু কালারটাও আছে।
আচ্ছা
এটা হলো ভ্যালোসের স্ট্যান্ড আলটিমেট।
আচ্ছা,
হুম, স্ট্যান্ড আলটিমেট, আলটিমেটটা লেখা থাকে ওই যে ওইদিকে, হ্যাঁ নিচের দিকে লেখা থাকে আলটিমেট, ওইদিকে লেখা আছে।
নিচের দিকে। আচ্ছা
তো এইটা হলো স্ট্যান্ড আলটিমেট, এটাও আছে। এছাড়া ভ্যালোসের এই যে স্ট্যান্ড মাস্টার, এটা হলো স্ট্যান্ড মাস্টার।
আচ্ছা
তারপরে আরেকটা আছে স্ট্যান্ড টেলি, এই যে এটা হলো স্ট্যান্ড টেলি। তো এটাও ভ্যালোসের সাইকেল। এছাড়া লিজেন্ড টোয়েন্টি থার্টি যেগুলো বললাম এগুলো তো আছে। সবগুলো কোয়ালিটি ভ্যালোসের আছে। এছাড়া স্পেয়ার ওয়ারিয়র সেগুলো এদিকে রাখা আছে। তো আপনারা যেটা দরকার আমাকে বলবেন, তাহলে ওইটা দিয়ে দেব।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে দেখানো যাবে, কোনো প্রবলেম নাই। তো ভাই এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি,
জি, ছাব্বিশ।
ছাব্বিশ হইলে গিফট কি কি দেবো আমরা এই সাইকেলটার সাথে?
এগুলোতে কোনো গিফট হয় না,
এগুলো কোনো গিফট হবে না। আচ্ছা,
গিফট হবে না, অ্যাক্সেসরি যা কিনবেন আলাদা কিন্তু এক্সট্রা কিনতে হবে।
এক্সট্রা কিনতে হবে। আচ্ছা আচ্ছা, সো সাইকেলটা তো
এগুলো আপনার দাঁড় করার জন্য একটা স্ট্যান্ড দিব, এটা দামই পাঁচশো টাকা, একটা স্ট্যান্ড আটশো টাকাও আছে।
ওয়াও।
তো আমি আমরা সাইকেল বেচে লাভ করি পাঁচশো টাকা, স্ট্যান্ড দিব আটশো টাকা, তাহলে গিফট দিলে হ্যাঁ হবে না।
আচ্ছা আচ্ছা
আপনার সাইকেল এখন আবার তা সাইকেল এটা কোম্পানির কাছে না থাকার কারণে বাইরে থেকে ওভার রেটে কিনতে হয়। সুতরাং আপনার গিফট দিয়ে এটা বিক্রি করা যাবে না। যদি কারো লাগে গিফট ছাড়া নিতে পারেন, কিন্তু গিফট যদি লাগে ওইগুলো আমরা দেখা যাচ্ছে আপনার গিফট গুলো কিন্তু পনেরোশো টাকা লাগবে, আমরা এক হাজার বারোশো ধরে দিয়ে দিই, কম দামের মধ্যে দিয়ে।
আচ্ছা, অল্প দামে দিয়ে দিতে হবে। আচ্ছা, তো এটার প্রাইসটা কত দিচ্ছে?
তা আপনার সব গিফট যে সবাই লাগে এরকম না, যেটা লাগবে শুধু ওইটা বলবেন।
আচ্ছা,
অনেকে শুধু একটু দাঁড় করার জন্য স্ট্যান্ড দরকার, আপনি একটা হর্ন কিনে নিলেন বা একটা বেল কিনে নিলেন, বাস হয়ে গেল।
ওকে, হয়ে গেল। আচ্ছা
আর মাঠঘাট মুটঘাট এগুলো কাদার সিজনে, বৃষ্টির সিজনে লাগে, এগুলো সবসময় লাগে।
আচ্ছা, ওকে, তো এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো হলে এটা দেওয়া যাবে। আচ্ছা, তো দর্শক তেইশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিন্তু লিজেন্ড থার্টি এই কালেকশনটা আমাদের কাছে নিতে পারতেছেন। যারা এই সাইকেলটা কিনতে চাচ্ছেন, দেখা মাত্র, ভিডিও দেখা মাত্রই ঝটপট আমাদের কাছে অর্ডার কনফার্ম করে ফেলবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, কারণ এই কালেকশনটা রেয়ার কালেকশন। আপাতত কিন্তু আমি অনেক জায়গায় ঘুরে ফিরে এই কালেকশনটা কোথাও দেখি না। তো আপনার যদি পছন্দ হয় এখনই এই কালেকশনটা নিয়ে নেন, নাইলে অন্য কেউ কিন্তু এটা নিয়ে নেবে।
তো ভাইয়া এই সাইকেলটা তো আমরা ভিডিও শেষ করে ফেললাম, অলমোস্ট শেষের দিকে আছে ভিডিওটা। তো আসলে আমাদের কাছে তো ভ্যালোসের সব কালেকশনই হবে।
হ্যাঁ, এগুলো যদি দোকানে এসে নিতে চান দোকানে এসেও নিতে পারবেন। কেউ যদি অনলাইনের মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিতে পারবো। সেই ক্ষেত্রে আপনার লোকেশন বলে দিলে হোম ডেলিভারি খরচ কত সেটা আমরা বলে দিই।
আচ্ছা,
আর সাইকেল আমরা ফুল কমপ্লিট করে দিতে পারবো। আপনি যদি বলেন যে আমার ফিটিং করার লোক আছে, আমরা কার্টুনেও দিতে পারবো, সেভাবে আপনার সুবিধা।
সুবিধা হবে সেইভাবে নিতে হবে। আচ্ছা তো দর্শক, এছাড়াও কিন্তু আমাদের কাছে বেশ কোয়ালিটি সাইকেল আছে।
তবে অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আগে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে পরে দিবেন।
এক হাজার টাকা অ্যাডভান্স তো
কেউ যদি বলেন যে ভাইয়া টাকা আগে দিব না, সাইকেল হাতে পাইলে টাকা দিব, তাহলে ভিডিও স্কিপ করে অন্য জায়গায় ট্রাই করতে পারেন, আমরা অ্যাডভান্স ছাড়া দিব না।
অ্যাডভান্স ছাড়া হবে না।
অনেকে বলে যে ভাইয়া টাকা দিলে টাকা মাইরা দেয়, তো সব জায়গায় টাকা মারবে না, টাকা মাইরা দেওয়ার জায়গায় টাকা দিলে মাইরা দিবে, ঠিক আছে। আপনি একটা সাপোজ চব্বিশ পঁচিশ হাজার টাকা জিনিস অনলাইনে ফেসবুকে পাঁচ হাজার টাকা দেখা টাকা যদি দিয়ে দেন, ওইখানে তো টাকা মারবে। দোকানের অ্যাড্রেস নাই, ঠিকানা নাই, ওইসব জায়গায় দিলে টাকা মাইরা দিবে। আপনি দোকানের অ্যাড্রেস দেখবেন, ভিডিও কলের মাধ্যমে পণ্যটা দেখবেন, দোকানদারকে দেখবেন, তাইলে ইনশাল্লাহ টাকা মাইরা যাবে।
ইনশাআল্লাহ। তো দর্শক, যেটা ভাইয়া বললো, আপনারা কিন্তু বিশ্বাসযোগ্যতার সাথে আপনাদের কাছ থেকে আপনার সাইকেল কিনতে পারবেন। গিয়ার সাইকেল আরো আছে, লো বাজেটের মধ্যে সাইকেল আপনি পাবেন, বাচ্চাদের সাইকেল আপনি পাবেন, ছোট বড় সবার সাইকেল কিন্তু আমাদের কাছে আছে। এছাড়া রিক্সা হ্যান্ডেল থেকে শুরু করে ক্লাসিক সাইকেল, ছোট বাচ্চা, ফ্যাট বাইক, তারপর আপনার হচ্ছে রেসিং কার, সবকিছু কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।